নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। আশা করছি আপনাদের জীবনে সান্টা ক্লজ ইতিমধ্যেই নেমে এসছে। সুতরাং মেরি ক্রিসমাস টু এভরিবডি। খুব ভালো কাটান, বড়দিন আজকে, আর বড়দিন মানে তো উৎসবের সময়। শীতটা একটু বেশি পড়লে ভালো হতো, শীতটা পড়েছিল আবার পালিয়ে গেল। আর বড়দিনে সান্টা ক্লজ যেমন আমাদের জীবনে কিছু না কিছু নিয়ে আসে, গিফট নিয়ে আসে, প্রসপারিটি নিয়ে আসে, তো ইস্টবেঙ্গলের এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে আশা করছি আমরা ভালো কিছু হবে। আমি তো এক্সাইটেড, আমি প্রচণ্ড এক্সাইটেড যে ভালো কিছু হবে, আপনারাও নিশ্চয়ই আশা করছেন। দেখুন, এই ট্রান্সফারের যে বিষয়টা না, এই বিষয়টা বেশ একটু গন্ডগোলের বিষয় সব সময়। এই হচ্ছে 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 হচ্ছে, হবে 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 হবে, হলো না। তো এই বিষয়গুলো আজকে থেকে তো নয়, আপনারা যারা ইস্টবেঙ্গল সমর্থক, যারা আমার ভিডিও ফলো করেন, তারা তো অনেক দিন থেকেই দেখে আসছেন যে এই বিষয়গুলো কীরকমভাবে হয়, কার্যকলাপ করে, এর পিছনের খবরগুলো কি না কি। তো এইভাবেই এগোবে বলে আমার মনে হয়। কিন্তু একটা কথা আমি পরিষ্কার আপনাদের জানাচ্ছি, এই ট্রান্সফার উইন্ডোতে ইস্টবেঙ্গল ভালো কিছু করতে চায়, তার কারণ পকেটে ফান্ড রয়েছে। বললাম না, সান্টা ক্লজ সবার জন্য ভালো কিছু নিয়ে এসছে, প্রসপারিটি নিয়ে এসছে, ক্লাবের জন্য নিয়ে এসছে বলে মনে হচ্ছে। তো অবভিয়াসলি আপনারা হয়তো শুনেইছেন বা নতুন করে শোনার কিছুই নেই। ক্লাবের সঙ্গে কিছু শুভানুধ্যায়ী তারা যুক্ত হয়েছেন ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে, যারা ইস্টবেঙ্গল ক্লাবকে ভালোবাসেন, যারা একসময় পল্টুদাকে ভালোবাসতেন, পল্টু দাস, প্রবাদ প্রতিম পল্টু দাসকে ভালোবাসতেন, তো শুভানুধ্যায়ী কিছু তারা এসছেন। তার ফলে কি হয়েছে, একটা ভালো খবর এটা যে কিছু দল গঠনের জন্য আমাদের কিছু ফান্ড জেনারেশন হতে পারে বা হয়েছে, সেটা বলা যেতে পারে। বিস্তারিত বলার কোনো প্রয়োজন নেই, আমি এটা দাবিও করছি না যে বিস্তারিত সব কিছু জানি, কিন্তু যেটা হয়েছে শুনেছি ভালো হয়েছে। এর ফলে কি হবে, ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে ইমামিকে তো কিছু দেওয়া যাবে বা ইনভেস্টরকে কিছু নিশ্চয়ই হেল্প করা যাবে, তার ফলে কিছু ভালো ফুটবলার আসবে, এটা আপনারা ধরতে পারেন, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে আপনারা শুনতে পাচ্ছেন যে হিতেশ শর্মা এবং নিখিল পূজারী, এদের নাম আপনারা কোনো কোনো জায়গাতে সাহিল তাবোরা এবং ইয়াসিরের নামও শুনেছেন, হায়দ্রাবাদের একাধিক ফুটবলার নাম শুনছেন। কারণটা বুঝতে পারছেন, কারণ কি হায়দ্রাবাদ একটু সমস্যায় রয়েছে, আর্থিক সমস্যায় রয়েছে। তো এই চারজনের থেকে দুজনের নাম আপনারা খুব বেশি শুনেছেন, হিতেশ এবং নিখিল পূজারী। নিখিল পূজারী ইস্টবেঙ্গল আন্ডার 18, আমাদেরই প্লেয়ার। তো যাই হোক, যেটা আমি শুনেছি, জানি না আলটিমেটলি সেটা হবে কি হবে না। দেখুন, সমস্যাটা হচ্ছে নিখিলের একটা দীর্ঘমেয়াদী চুক্তি রয়েছে হায়দ্রাবাদের সঙ্গে, সেটা আপনার 2026-এর মে অবধি, এখন 2024 আসবে। সুতরাং নিখিলকে নিতে গেলে একটা বড়সড় অঙ্কের ট্রান্সফার ফি কিন্তু দিতে হবে। কিন্তু এখানে একটা ব্যাপার রয়েছে, সেই ব্যাপারটা হয়েছে যে নিখিল, আমি যা শুনেছি যে ফিনান্সিয়াল ডিসবার্সমেন্ট নিয়ে খুব একটা হ্যাপি নয় হায়দ্রাবাদের সাথে। ওর ফান্ড ডিসবার্সমেন্টগুলো নিয়ে একটু সমস্যা রয়েছে, হায়দ্রাবাদের থেকে যে টাকাটা যে সময় পাওয়া উচিত ছিল সেই সময় হয়তো পাচ্ছে না, এই ধরনের কোনো ব্যাপার রয়েছে। ব্যাপারটা স্পষ্ট নয়, স্পষ্ট হলে আমি আপনাদের বলতে পারতাম। তো he is unhappy, তো হায়দ্রাবাদ সেট আপে ও খুব একটা খুশি নয় যেটা মনে হচ্ছে। তো East Bengal এই জায়গাটাতে হিট করে নিখিলকে তুলতে চাইছে, কিন্তু এটা খুব কঠিন কাজ, আপফিল্ড টাস্ক, কারণ তার একটা এত বছরের চুক্তি রয়েছে। এরকমভাবেই তো হয় না, আজকালকার ফুটবল এরকমভাবে হয় না, চুক্তি কি বলছে সেটার ওপর সব কিছু। সেক্ষেত্রে কতটা করা যাবে বলাটা খুব মুশকিল। খেলোয়াড় যদি নিজে ক্লাবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চায় তাহলে তাকে অনেক বড় কম্পেনসেশন ক্লাবকে দিতে হবে চুক্তি মাফিক। সেটা কতটা কম্পেনসেশন হতে পারে, সেই নিখিলের সেই কম্পেনসেশন East Bengal কি তাকে কিছু হেল্প করতে পারে? তো বিভিন্ন রকমের ইকুয়েশন আছে। তো এই জায়গাটায় আমার মনে হয় বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কথাবার্তা আপনারা শুনতে পারেন, বিভিন্ন ইউটিউবে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু আমার মনে হয় এই জায়গাটা একটু কঠিন কাজ, এই অ্যাচিভমেন্টটা করা, যে নিখিল পূজারীকে লাল হলুদ জার্সিটা, এই জার্সিটাকে পরানো, এটা কঠিন কাজ বলে আমার মনে হয়। হয়ে গেলে তো দাদা কোনো ব্যাপারই নয়, ইন্ডিয়া টিমের সাইড ব্যাক খেলছে, আমাদের তো সাইড ব্যাকের অবস্থা খুব ঢিল। এবং কেন আমি আপনাদের বলি কেন নিখিল পূজারীর বা সেক্ষেত্রে অন্য কোনো সাইড ব্যাক হতে পারে, আমি এটাও শুনেছি আই লিগের একটা দুটো ক্লাবের ওপর নজর রয়েছে সেখানকার সাইড ব্যাক। কারণ কি East Bengal এর আপনি দেখুন খেলাটা কিন্তু উইং থেকে ডেভেলপ করে, সেন্ট্রাল অ্যাক্সিস বরাবর East Bengal এর খেলা কিন্তু সেভাবে ডেভেলপ করে না। মাঝখানে যখন 4-5-1-এ কোচ খেলিয়েছেন তখন দেখা গেছে সেন্ট্রাল অ্যাক্সিস থেকে খেলাটা কিছুটা ডেভেলপ করেছে, কিন্তু যখন 4-2-3-1-এ খেলায়, হ্যাঁ, তখন খেলাটা কিন্তু উইং বরাবর খুব ডেভেলপ করে।
তো সেইখানে উইঙ্গার তো আমাদের রয়েছে, নাওরেম মহেশ রয়েছে, নন্দ রয়েছে, দুটো বেস্ট উইঙ্গার রয়েছে ইন্ডিয়া টিমের উইঙ্গার, তার সঙ্গে বিষ্ণুর মতো ট্যালেন্টেড একটা ছেলে রয়েছে। সমস্যাটা হচ্ছে আমাদের সাইড ব্যাকে। আপনি বলুন কিছুটা হরমনজোত সিং খাবরাও সেই জায়গায় খেলাটা নিয়ে যেতে পারছিল না। His Harmanjot Singh Khabra, right, যতক্ষণ খেলবে বাঘের মতো খেলবে, কিন্তু বয়স তো একটা ব্যাপার আছে। একটা টাইমে ওর খেলাটা একটু সমস্যা হয়ে যাচ্ছিল, একটা সময়ের পর মান্দারও নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে পারছে না যতটা ওই জায়গা থেকে সাপোর্টের দরকার। রাকিব চেষ্টা করছে, কিন্তু রাকিবের মধ্যে ওই এক্সিলেন্সটা আছে বলে মনে হচ্ছে না। সুতরাং ভালো সাইড ব্যাক ইস্টবেঙ্গলের দরকার, না হলে কিন্তু খেলাটা খুলছে না। বিশেষ করে কোচ যদি 4-5-1 বা 4-2-2, 4-2-3-1 বা 3 ম্যান ডিফেন্সে কখনো কোচ যেতে চায়, তাহলে একটা মানে ধরুন হিজাজি মাহের লালচু নোঙ্গার পাশে একটা সলিড একটা ডিফেন্সের প্লেয়ার দরকার। আমি বোধ করি না কোচ কখনো 3 ম্যান ডিফেন্সে যাবে, কোচ সবসময় 4 ম্যান ডিফেন্সেই থাকবে। যাই হোক, মানে সাইড ব্যাক পজিশন খুব ইম্পর্টেন্ট। তো এই জন্য East Bengal সাইড ব্যাক দেখছে, সেটা নিখিল পূজারি হোক, মানে সেটা ধরুন এটা একটা খবর এসছে, এটা কতটা মেটেরিয়ালাইজ করবে কেউ জানে না। সুতরাং এইভাবে আপনারা মনের মধ্যে আশা তৈরি করে রাখবেন না, যেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখে, ইউটিউব ভিডিওস দেখে আপনারা তৈরি করছেন, এভাবে আশা তৈরি করবেন না। হলে হতে পারে, না হলেও মানে আশ্চর্য হওয়ার কিছু নেই। আচ্ছা, এরপর আমি আসি হিতেশ শর্মার কথা। হিতেশ শর্মাটা কিন্তু নিখিল পূজারির থেকে সম্ভাবনাটা অনেক বেশি। আমি আপনাদের বলেছিলাম হিতেশ শর্মার পিছনে ইস্টবেঙ্গল আজ থেকে নয়, সামার থেকে লেগে রয়েছে। সেই সময় হিতেশকে ট্রান্সফার ফি দিয়ে ইস্টবেঙ্গল আনার পক্ষে ছিল, দুজন ট্রান্সফার ফি দিয়ে আনার কথা ছিল, একটা ছিল প্রভসুখন সিং গিল চলে এসছে, আরেকটা হচ্ছে হিতেশ শর্মা। কিন্তু সেই সময় হায়দ্রাবাদের সঙ্গে ডিলটা ম্যাচ করেনি। হিতেশের চুক্তি হায়দ্রাবাদের সঙ্গে আগামী বছর মানে এই 2024-এ যেটা আসছে 31শে মে পর্যন্ত রয়েছে। কিন্তু ইস্টবেঙ্গল চাইছে না যে ওই টাইম অবধি যাক ব্যাপারটা, ইস্টবেঙ্গল চাইছে উইন্টারেই হিতেশকে ইস্টবেঙ্গল জার্সি পরাতে এবং এই কলিঙ্গ সুপার কাপ থেকে হিতেশ যাতে ইস্টবেঙ্গলের হয়ে খেলে। তো সেই জায়গাটাতে অনেকটাই কথাবার্তা এগিয়েছে, এটা আমি আপনাকে বলতে পারি। কিন্তু আমি আবার একটা কথা বলবো, না আছলে বিশ্বাস নেই। পেন অ্যান্ড পেপার হবে, তারপরে আপনি বুক বাজিয়ে বলতে পারবেন। এইটুকুনি বলতে পারি, কথাবার্তা এগিয়েছে হিতেশের সঙ্গে ইস্টবেঙ্গলের, হিতেশ শর্মার মানে এজেন্টের সঙ্গে ইস্টবেঙ্গল এবং হায়দ্রাবাদের সঙ্গেও কথাবার্তা এগিয়েছে। হায়দ্রাবাদ চাইছে, হিতেশ কিন্তু এবছর একটা গোলও করেছে, 6টা ম্যাচ খেলে একটা গোল করেছে, কিন্তু হিতেশ এই 11টা ম্যাচের মধ্যে 6টা ম্যাচই খেলেছে, যেখানে হিতেশের ওপরে কিন্তু কোচ, হিতেশের থেকে কিন্তু কোচ সাহিল তাবোরাকে বেশি এ করছেন। ওদের কোচ থাংবই সিংটো বলুন, আরেকটা ওদের মানে প্ল্যানিংয়ের মধ্যে আছে কনর নেস্টো, তারা কিন্তু সাহিল তাবোরাকে বেশি গুরুত্ব দিচ্ছে। সাহিল 10টা ম্যাচ খেলেছে, হিতেশের সঙ্গেও খেলেছে, হিতেশ 6টা ম্যাচ খেলেছে, একটা গোল করেছে বাই the way. একটা সামাও কোথাও মনে হচ্ছে হায়দ্রাবাদের প্ল্যান অফ অ্যাকশনের মধ্যে হিতেশ নেই। তো হিতেশ যদি আসতে চায় ইস্টবেঙ্গলের জন্য খুব ভালোই হবে। মানে এমন একটা প্লেয়ার, এত ছটফটে ভয়ঙ্কর অ্যাক্টিভ প্লেয়ার, সে ডিফেন্সিভ মিডফিল্ডার থেকে শুরু করে অ্যাটাকিং মিডফিল্ডার প্রত্যেকটা রোলে সে খেলতে পারে এবং সেন্ট্রাল অ্যাক্সিস বরাবর দুর্ধর্ষ একটা প্লেয়ার, ইস্টবেঙ্গলের জন্য খুবই ভালো হবে। তো দেখা যাক কী হয়, এই হচ্ছে বিষয়। এর থেকে বেশি স্পেকুলেট করে লাভ নেই দাদা।